আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বিএনপির অন্যতম শীর্ষ নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু একটা খুবই আপত্তিকর মন্তব্য করেছেন। সেটা হচ্ছে, এত বছর মিছিলে লোক খুঁজে পায়নি, এখন মঞ্চেই জায়গা পাওয়া যায় না। রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমি যতদূর জানি, ছোট হালকা যে আইডিয়া আছে, তিনি একসময় মন্ত্রী ছিলেন এবং গত বিএনপি যে সময়টাতে বিএনপি সংগ্রামী ভূমিকা ছিল, তিনি জেলের শিকার হয়েছিলেন। তিনি মনে হয় কিডনি রোগী বা কিডনি চিকিৎসার ব্যাপারে জেলখানায় যাওয়ার সময় একটা ব্যাপার স্যাপার ঘটেছিল, যতদূর মনে পড়ে। কর্মীদেরকে এমন হেয় করে কথাবার্তা বলা, বিএনপি হাজার হোক, বিএনপির গত 17 বছরের যে সংগ্রাম, সেটা কর্মীরাই জিইয়ে রেখেছে। নেতারা কিছু করতে পারেনি, নেতারা কিছু করেনি। নেতারা 17 বছর হয়তোবা যেহেতু বড়লোক মানুষ, তারা নেটওয়ার্ক মেনটেন করেছে, তারা যোগসাজশে চলেছে। আমরা সবাই জানি, সবাই সবকিছু আমরা জানি, বাংলাদেশ ছোট একটা দেশ। সো যোগসাজশে চলে ত্যাগ স্বীকার তেমন একটা না করে কর্মীদেরকে এমন ঢালাওভাবে অপমান করার অধিকার রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে বিএনপি দিয়েছে? বিএনপি কি তার কর্মীদেরকে অপমান করার কোনো রকমের অধিকার রুহুল কুদ্দুসকে দিয়েছে? বিএনপির মহাসচিব অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারা কি এ ব্যাপারে অবগত? দলের মধ্যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে আসা উচিত। এমন নেতাদেরকে সামনে আনা উচিত না যারা কর্মীদের সাথে এমন মিসবিহেভ করে, যারা কর্মীদেরকে অ্যাকোমোডেট করতে পারে না, যারা নিজেরা যোগসাজশে 17 বছর ছিল, হয়তো সামনেও থাকবে। এমন নেতাদেরকে বিএনপির এই মুহূর্তে দরকার নাই। 17 বছর দরকার ছিল, তখন তারা ছিল না, গর্তে ছিল অথবা তার কর্মী ছিল না। যেই কর্মীরা, আমার মতো যে কর্মীরা, আমাদের মতো যে কর্মীরা, রিফাত ভাইয়ের মতো যে কর্মীরা 28শে অক্টোবর, 26শে জুলাই বা 28শে জুলাই বা পদযাত্রা ঢাকার এদিক থেকে ওইদিক, ওদিক থেকে ওইদিক, পুরো বাংলাদেশ চষে বেরিয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, যারা প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে যে কোনো রকমের সরকার বিরোধী কার্যক্রমে, গণতান্ত্রিক আন্দোলনে, তাদেরকে এরকম ছোট করার অধিকার রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কে দিয়েছে? দুদু, দুদু, দুদু নাকি দুলু? দুলু কে দিয়েছে তাকে? বিএনপির কোনো নেতা তাকে এই ব্যাপারে সতর্ক করা উচিত, শোকজ দেওয়া উচিত। দলের মধ্যে লিডারশিপ ডেভেলপ করা উচিত, গণতান্ত্রিক প্রক্রিয়া প্র্যাকটিস করা উচিত। টাকা থাকলেই দলের নেতা হয়ে যাবে, কমিটিতে সদস্য হয়ে যাবে, কেন্দ্রীয় নেতৃত্বে চলে আসবে, এই প্র্যাকটিসটা বন্ধ করা উচিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে, আমাদের গণতন্ত্রের মা জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমাদের এই আহ্বানটা থাকবে। 17 বছর বিএনপি টিকে ছিল কর্মীদের জন্য। 17 বছর বিএনপি টিকে ছিল আদর্শ, শহীদ জিয়ার আদর্শের উপর ভিত্তি করে। যেই দলটা তিনি তৈরি করেছিলেন, সেই দলে যোগ্যতার অনেক মূল্যায়ন হয়েছে, ত্যাগীদের অনেক মূল্যায়ন হয়েছে, বাংলাদেশের অনেক মূল্যায়ন হয়েছে। রুহুল কুদ্দুস তালুকদার দুলু, তিনি বিএনপিকে ধারণ করেন কি? বিএনপির আদর্শকে ধারণ করেন কি? বাংলাদেশের রাজনীতিকে, বিএনপির রাজনীতিকে ধারণ করেন কি? নাকি তার যে টাকা পয়সা, তার যে সম্পদ, তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, সেটাকে পুঁজি করে তিনি কর্মীদের উপর চটি ঘোরাচ্ছেন? বিএনপি নেতৃত্বের কাছে আমার প্রার্থনা থাকবে, তারা যাতে এই ব্যাপারে উড়ে এসে জুড়ে বা যেভাবে হোক এদেরকে যাতে সতর্ক করে। আপনাদের ভিন্ন মত থাকলে আমাদের জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।